নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আজকে আমি তোমাদের চিচিঙ্গাটা কিভাবে রান্না করব সেটাই দেখাবো। চিচিঙ্গাটা চোকলা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। একটা পাত্রের মধ্যে রসুন, লঙ্কা, পোস্ত নিয়ে নিয়েছি। এটা আমি বেটে কিভাবে রান্না করব সেটাই তোমাদের দেখাবো। একটা পাত্রের মধ্যে আমি চিচিঙ্গাটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পোস্ত, লঙ্কা, রসুনটাও বেটে নিয়েছি। একটা জায়গার মধ্যে আমি লবণ হলুদ নিয়ে নিয়েছি, পরিমাণ মতন আমি এখান থেকে দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখন আমি চিচিঙ্গাটা এর মধ্যে ছেড়ে দেব। চিচিঙ্গাটা লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেব। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার আমি চিচিঙ্গাটা ভেজে নেব। ভালো করে লাল করে আমি ভেজে নেব। চিচিঙ্গা ভাজাটা লাল হয়ে গেছে, এটা আমি একটা পাত্রে তুলে নেব। এই কড়াইতেই আমি আর একটু তেল দিয়ে নিলাম পরিমাণ মতন। এই বাটা মশলাটা, পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা, এটা এখন এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যেই পরিমাণ মতন লবণ, অল্প হলুদ দিয়ে দিলাম। এটা এখন ভালো করে ভেজে নেব। পোস্তটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গা ভাজাগুলি এর মধ্যে দিয়ে দেব। এটা এখন আর একটু ভালো করে মশলাটার সাথে ভাজা হবে। চিচিঙ্গা ভাজাটা পোস্ত দিয়ে আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিচিঙ্গা পোস্ত দিয়ে রান্নাটা হয়ে গেছে। আগামীকাল অন্য রান্না নিয়ে তোমাদের সামনে আসব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।